Welcome to the Islami Duniaa. তো বন্ধুরা, আজকে আমরা কিছু গান নিয়ে আলোচনা করব, যেই সব গান গাওয়া আর শিরক করা প্রায় একই কথা। বর্তমান যুগে বন্ধুরা, আমরা বলিউড হলিউডের গান অহরহ শুনতেছি, কিছু কিছু গানের অর্থ না বুঝে শুনতেছি, কিছু কিছু গানের মিনিং না বুঝে আমরা গুনগুন করতেছি। আর এইসব কারণে যে আমাদের মিনিটে মিনিটে আমাদের ঈমান চলে যাচ্ছে, আমরা আমাদের ঈমান হারাচ্ছি, আমরা আল্লাহ পাকের সাথে শিরক করতেছি। এটা কিন্তু আমাদের জ্ঞানের মধ্যেও নাই, আমরা বুঝতেও পারতেছি না আমরা শিরক করতেছি, আমরা বুঝতেও পারতেছি না আমরা ঈমান হারিয়ে ফেলেছি। বন্ধুরা, সেই সব কিছু গান নিয়ে আজকে আমাদের আলোচনা। তো বন্ধুরা, শাহরুখ খানের আপনারা এই সিনেমাটা রাব নে বানা দি জোড়ি, এই সিনেমাটা দেখেন নাই কারা কারা আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, হাত তুলবেন। বন্ধুরা, এই সিনেমাটা দেখেন নাই এমন পাবলিক হয়তো বা খুঁজে পাওয়া কষ্ট হবে। আর এই সিনেমার একটা গান শুনেন নাই এইরকম পাবলিক তো অনুবীক্ষণ যন্ত্র দিয়েও হয়তো বা খুঁজে পাওয়া যাবে না। আর এই সিনেমার একটা গান, সেই গানটা হচ্ছে তুঝ মে রব দিখতা হ্যায় ইয়ারা মে ক্যা করুঁ।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
হ্যাঁ, এই যে গানটা বন্ধুরা, এই গানটা যদি আপনি কাউকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেন তাহলে আপনার সেকেন্ডের ভিতরে আপনার ঈমান চলে যাবে। এর অর্থটা যদি আমি আপনাদের কাছে ব্যাখ্যা করি, তুঝ মে রব দিখতা হ্যায় ইয়ারা মে ক্যা করুঁ, এর অর্থ হচ্ছে তোমার মধ্যে আমি রবকে দেখতে পাই, বলো আমি কি করি। বন্ধু, বুঝতে পারতেছেন কোন লেভেলের শিরক এটা? আপনি যদি আপনার কোনো গার্লফ্রেন্ড বা আপনার ওয়াইফকেও যদি এই কথাটা, এই গানটা বলেন উদ্দেশ্য প্রণোদিতভাবে যে তুঝ মে রব দিখতা হ্যায় ইয়ারা মে ক্যা করুঁ, তখন আপনার ঈমান থাকবে না। এর পরের লাইন বন্ধুরা আরও ভয়ঙ্কর।
सजदे सर झुकता है यारा मैं क्या करूं।
এর অর্থ হচ্ছে বন্ধুরা, সেজদায় তোমায় দেখলে সেজদায় আমার মাথা ঠেকে যায়, বলো আমি কি করি। বুঝতে পারতেছেন? আপনি যেখানে একমাত্র আল্লাহকে সেজদা করার নিয়ম, সেখানে অন্য একজনকে সেজদা করার অনুমতি চাচ্ছেন বা বলতেছেন সেজদা করার ইচ্ছা হচ্ছে আপনার, তার মানে আপনি কত বড় শিরক করতেছেন আপনি আন্দাজ করতে পারতেছেন। এরপরে আরও একটা গান, মিলখা সিং সিনেমাটা যারা দেখেছেন, এই মিলখা সিং সিনেমা, সেই সিনেমায় একটা গান আছে, আলফু আল্লাহ আলফু আল্লাহ বলে।
मैं मस्जिद क्यों जावा, मेरा यार खुदा है।
আমি মসজিদে কেন যাব, আমার প্রেমিকাই তো খুদা। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এইসব গান থেকে, এইসব শিরক থেকে, এইসব মুনাফিকি থেকে আমাদেরকে মাফ করেন, আমরা যেন এইসব গান থেকে দূরে থাকি। আরও একটা গান, কুন্ডি মাত কারকাও রাজা সিধে আন্দার আও রাজা।
कुंडी मत खड़काओ राजा, सीधा अंदर आओ राजा।
মানে বুঝতেছেন, মানে দরজায় খটখট না করে ডিরেক্ট ভিতরে ঢুকে যাও, মানে এটা হচ্ছে জিনার দিকে আহ্বান করা। ছি, এইসব গান আমরা অহরহ শুনি, অর্থ না বুঝে। এইসব গান আমাদের ঈমান, আকীদা সব কিছুর জন্য একটা বড় হুমকি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, গানগুলো এখনই বর্জন করুন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।